আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে পবিত্র ঈদ উল আজহার দিন। পবিত্র ঈদ উল আযহা উপলক্ষে আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মুবারক। আজকে পবিত্র দিন উপলক্ষে আমি কিছু রান্না বান্না করতেছি, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আজকে আমি রান্না করতেছি গরুর মাংস, খাসির মাংস, ডিম এবং পোলাও। আজকে আমার বাসায় আমার ভাইয়েরা, আমার কিছু বন্ধু আসবে বেড়াতে, তাই ভাবলাম আজকের দিনটা স্মৃতি হিসেবে এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করে দিতে চাই, তাই এই ভিডিও করা। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন।